আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব চ্যানেল সুমন অটোর পক্ষ থেকে, সুমন অটো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, এস এ এন্টারপ্রাইজ পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। এবং যারা সর্বজাতি সব জায়গা থেকে যারা দেখেন সকলকেই আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, যে গাড়িগুলো দেখছেন, এই যে গাড়িটা ফিটিং করছি, দেখতে পাচ্ছেন যে ফিটিং হচ্ছে, আমাদের কাজ চলছে দক্ষ মিস্ত্রির দ্বারাই যে গাড়িগুলো ফিটিং করা হচ্ছে। ফিটিংটা দেখেন, যে ভাইয়েরা বারবার আমাকে বলেন ভাই গাড়ি, যে গাড়ি দেখেন, আমরা সুন্দর নিরিবিলি পরিবেশে সুন্দরভাবে গাড়িগুলোকে আমরা তৈরি করি, আমরা কিভাবে কাজ করি। এই দেখেন কোনো নাট বল্ট পুরাতন নাই, সব কিছু নতুন এবং সুন্দর করে এই গাড়িগুলোকে আমরা তৈরি করছি। যারা দেখছেন ভিডিওটা সকলকে অনুরোধ করব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে মাল, এই যে নতুন টায়ার, সব দামি দামি টায়ার লাগাচ্ছি। যে আগে প্রতিটা গাড়িতে চায়না টায়ার লাগানো হয়তো, যে হয়তো 5-6 মাস চলে, কিন্তু এখন তা না। এবং আমরা অরিজিনাল স্প্রিং কয়েল এবং যেখানে যা মালগুলো দেখতে পাচ্ছেন, এই মালগুলো আমরা তৈরি করে কমপ্লিট করে কিনে একদম এই গাড়িগুলোকে তুলছি সুন্দর করে। যে আমাদের এটা সার্ভিসিং সেন্টার, এখানে অবশ্য এখানে গাড়ির কাজ কাম করি। যারা অনেক ভাই অনেক কথা বলেন, সে বাস্তবতা বড় কঠিন, জীবন যুদ্ধে মানুষ অনেক কিছু কষ্ট করে। আর যে গাড়িটা আপনাদের দেখাচ্ছি, এই যে গাড়িটা দেখবেন ঘুরে মনে করেন এই যে একটা গাড়ি, এই গাড়িটা রানিং গাড়ি। এই গাড়িটার যে ছবিটা দেখছেন ভাই, যে আমার জীবনে অনেক মানুষ দেখবেন একটা পা নেই, তারপরেও ওরা কিস্তিতে টাকা জোগাড় করে এই গাড়িগুলা আমাদের কাছে সংগ্রহ করে। তা আমাদের এই ঠিকানা জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, এস এন্টারপ্রাইজ। আমি সুমন ভাই, যার প্রোভাইডার। এই যে পুরা ঠিকানাটা আমি সাইনবোর্ডে দেখাচ্ছি, এই দেখতে পারবেন পুরা সাইনবোর্ডটা আপনাদের মাঝে তুলে ধরছি। সাইনবোর্ড এটা দেখতে পারবেন। আমরা কোনো লুকাচুরি, কোনো ছলচাতুরি ব্যবসা করিনি, কমপ্লিট দেওয়া আছে সাইনবোর্ডে। এই সাইনবোর্ডটা দেখবেন, এটা আমাদের ঠিকানা। এই যে আমাদের হলো শোরুম, এখানে এর ভিতরে গাড়ি আছে। এই যে এন্টারপ্রাইজ, এই যে শোরুম, এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে গাড়ি কাজ কাম এবং ভিতরে গাড়ি আমি ভালোভাবে দেখাই।
এই যে ভিতরে গাড়িগুলো দেখতে পাচ্ছেন রাখা আছে আপনাদের জন্য, আপনারা আসবেন, আপনাদের জন্য সাজায় রেখেছি। সাজায়া গুজাইয়া দে মোরে সজনী তোরা, সাজায়া গুজাইয়া দে মোরে, সাজায়া গুজাইয়া। এই যে গাড়িটা দেখছেন, এরকম গাড়ি 1,20,000 টাকা হলে পাবেন। 1,20,000, 15, 20 এরকম গাড়ি পাবেন 1 লক্ষ। যে এরকম অরিজিনাল গাড়ি নিয়ে যাওয়ার পরে আপনারা কর্ম করে খাইতে পারবেন, এর নিচে পারবেন না। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, অনেক যারা কিস্তিতে গাড়ি কেনার কথা ভাবছেন, নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠানটা চালাই। তিলে তিলে গড়া এই সংসার, তা আপনাদের মাঝে সুখ দুঃখ ভালোবাসা নিয়ে চলতে চাই। এই যে আরেকটা গাড়ি, এটার কাজ কাম চলছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল গাড়ি, এই গাড়িটারও কাজ কাম চলছে। এইরকম গাড়ি আপনারা যারা গরিব মানুষ বিভিন্ন সময় চিন্তা করেন যে আমি 1 লক্ষ 2 লক্ষ টাকা 2.5 লক্ষ টাকা দিয়ে গাড়ি না নিয়ে আপনারা 1 লক্ষ টাকার ভিতরে 1 লক্ষ 10-20 হাজার ভিতরে গাড়ি নেবেন, কারণ গাড়ির সব কিছু পাওয়া যায়। এই দেখেন আমরা কিভাবে গাড়িটার কাজ করছি, একদম সব কিছু যেখানে যা লাগবে তাই দিয়ে। এটা হলো অরিজিনাল গাড়ি, যেখানে যা লাগবে তাই দিয়ে নতুন করে সুন্দর করে মনে করেন এই গাড়িগুলোকে আমরা সাজাইয়ে থাকি, এই গাড়িগুলোকে আমরা বিক্রি করি, যে সুন্দরভাবে ওয়ারিং থেকে শুরু করে সব কিছু দিয়ে আমরা গাড়িগুলোর কাজ করে সাধারণ খেটে খাওয়া মানুষের মাঝে আমরা দেই। এবং এই যে আমাদের সার্ভিসিং সেন্টার, আপনারা মনে করেন আমরা চিটার বাটপার, তা আল্লাহ রহমত আমরা এখানে নিম্নে আমাদের এই এন্টারপ্রাইজ এই কোম্পানি থেকে, এই প্রতিষ্ঠান থেকে নিম্নে প্রায় 1000-1200 গাড়ি আমরা বিক্রি করেছি। এবং ব্যাটারি, এই যে গাড়ি দেখছেন এখানে মাল ভরা, এই যে চেসিস, এই যে মালগুলা সব অরিজিনাল মাল ভরা আছে। এই গাড়িগুলা দিয়ে আমরা গাড়ি তুলে থাকি। এই যে বিভিন্ন রকমের গাড়ি আছে। তা ভাইয়েরা আমার, আপনারা অনেক চিন্তা ভাবনা করবেন না, আসবেন আমাদের এখানে। আমরা খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াই, কারণ একটা লোক যখন 1 লাখ টাকা থাকে, কারণ 1 লাখ টাকা দিয়ে এরকম গাড়ি ওরা কিনতে পারবে না, তখন এই 1 লাখ টাকা এই গাড়িটার দাম যদি ব্যাটারি দিয়ে 2 লাখ হয় বা 1 লাখ 80 হয়, আমার এখানে 1 লাখ টাকা দিল, তাহলে বাকি টাকাটা আমরা কিস্তির মাধ্যমে দেই। এই কিস্তিতে নেওয়ার পরে ওরা টুকটুক টুকটুক করে আমাদের কিস্তিটা দিয়ে শোধ করে দেওয়ার পরে ওনারা গাড়ি হয়ে যায়। কিন্তু একটা গাড়ি নেওয়ার পরে পুরো ফ্যামিলি বাসে, সন্তান বাসে, বেকার যুবক এবং সকল মানুষ চিন্তা করে দেখবেন একটু আপন মনে, একটা গাড়িও পুরাতন কোনো জায়গায় কেউ কিস্তিতে দেবে না। তাই খেটে খাওয়া মানুষের জন্য, গরিব মানুষের জন্য এবং শ্রমিক অনেক ট্রাকের ড্রাইভাররা এইরকম অটো গাড়ি আমাদের পুরাতন এখানে আসে কিনে। আমাদের সব ধরনের গাড়ি আছে, নতুন পুরাতন, এবং এই যে দেখেন নতুন ব্র্যান্ডের ব্র্যান্ডের গাড়ি আছে। আপনারা কি গাড়ি কিনবেন? নতুন গাড়ি নেবেন? আছে আমাদের কাছে। পুরাতন গাড়ি নেবেন? এই দেখেন পুরাতন গাড়িও আছে আমাদের কাছে। কি নেবেন আপনি? যা নেবেন তাই আছে। আল্লাহ রহমত নতুন পুরাতন নিয়ে জীবন জীবিকা চালাচ্ছি আমরা। জীবন জীবিকা আপনাদের জন্য, আপনাদের জন্য আমরা, আমাদের জন্য আপনারা। আমরা যদি কোনো গ্রাহকের সাথে চিটারি বাটপারি বা একটা কথা বলার সাথে কথার মিল না থাকে, তাহলে আমার শোরুম পড়ে থাকবে, গাড়ি থাকবে, কিন্তু কাস্টমার থাকবে না। তাই অনুরোধ করি ভাইয়েরা আমার, আপনারা মনে করবেন না যে এখানে কোনো রকমের কোনো কিছু, তা আমাদের এখানে সব ধরনের ব্যবস্থা আছে। আমাদের এখানে সব ধরনের ব্যবস্থা আছে, আপনারা আসবেন। এই দেখেন আমাদের নতুন গাড়ির সাথে যারা নতুন ব্যাটারি নেবেন, এই দেখেন নতুন ব্যাটারি আমাদের এখানে রিজার্ভ পড়ে আছে। আমরা ব্যাটারিও নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে ব্যাটারি বিক্রি করে থাকি। আপনারা অনেক চিন্তা ভাবনা করে দেখবেন যে এখানে আমরা এই যে দেখেন গাড়ি দেখছেন, এই যে পুরাতন নতুন সব কিছু মিলিয়ে জীবন জীবিকা। এই গাড়িগুলো বিক্রি করার পরে ধরেন আমরা নিম্নে বহুত লোক এই গাড়ি ঘোড়া অটোর সাথে জড়িত। সারা বাংলাদেশে এই অটোর উপরে লক্ষ লক্ষ, প্রায় কোটি কোটি লোক মনে করেন এই অটোর জীবন জীবিকার সাথে চলছে। কেউ টায়ারের কাজ করে, কেউ গাড়ি চালায়, কেউ পাস বিক্রি করে, কেউ লেদের কাজ করে। তা ভাইয়ের আমার, আপনারা আর বেকার বসে থাকবেন না। হয়তো আমার কাছে না পাবেন, হয়তো কোনো জায়গা থেকে লোন নিয়ে হলেও গাড়িটা আপনারা কিনবেন। দেখবেন প্রতি সপ্তাহে বা মাসে লোনটা দিয়ে টুকটুক করে দিয়ে আপনারা এই লোনটা শোধ করে দিলে আপনার গাড়িটা নিজের হয়ে যাবে। তখন আপনি এই গাড়িটাকে কর্ম করে খাইতে পারবেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আর বেকার বসে থাকবেন না। যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম মনে করেন চাল 60 টাকা কেজি, মরিচ 300 টাকা কেজি, মানে সব জিনিসের পেঁয়াজ 120 টাকা কেজি, সব জিনিসের নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দাম, আপনারা আর বসে থাকলে আপনার জীবন জীবিকা চলবে না। তাই আর বসে থাকবেন না। আপনারা সারা বাংলাদেশে যারা আমার এই ভিডিও দেখবেন তাদেরকে অনুরোধ করব, আপনারা গাড়িগুলা কিনবেন, কিনে আপনারা জীবন জীবিকা সুন্দরভাবে রোডে চালায়ে ইনকাম করে ছেলে স্ত্রী পুত্র এবং সংসারকে বাঁচিয়ে রাখবেন। এবং যারা এখনও বসে আছেন, বসে থাকবেন না ভাইরা। এইরকম গাড়ি, আমরা যে গাড়িটা দেখছেন এটা গাড়ি 2,30,000 টাকা দাম, নতুন ব্যাটারি দিয়ে 2,30,000 টাকা দাম। এই যে 2,45,000 টাকা দাম। যে আল্লাহর রহমতে আপনারা আসবেন আমাদের এখানে, আমরা চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, আমরা আপনার পিছে দাঁড়াবো। এই যে গাড়িটা, লাল গাড়িটা দেখছেন, এটা 1,60,000 টাকা দাম, 100 কিলোর ব্যাটারি, 1,60,000 টাকা, 100 কিলোর ব্যাটারি। চলে আসবেন, 100 কিলোর ব্যাটারি এক চার্জে 1,60,000 টাকা দাম, 1,60,000 টাকা দাম। এই যে গাড়িটা লাল কালার, খয়েরি লাল কালার, 1,60,000 টাকা দাম। যে পাশে গাড়িটা আছে নতুন ব্যাটারি দিয়ে 1,90,000 টাকা দাম। এই গাড়িটা নতুন ব্যাটারি দিয়ে 6 মাসের গ্যারান্টি সহকারে, 6 মাসের গ্যারান্টি সহকারে এই গাড়িটা 1,90,000 টাকা দাম। দেখতে পাচ্ছেন গাড়ি যে অল কমপ্লিট, আপনাদের কোনো রকমের 2 টাকা খরচ হবে না। আমরা চেষ্টা করব। জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে, তুমি আরও আগে কেন আসনি, ও গো কেন আসনি ভুবনে। জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে, জনগণ আরও আগে কেন আসনি, কেন আসনি অটোর ভুবনে। এই অটো চালাইয়া সংসার চলবে, অভাব দূরে চলে যাবে। এই অটো চালাইয়া সংসার বাঁচবে, অভাব দূরে চলে যাবে। যদি আরো আগে কেন আসনি, ওগো কেন আসনি এ ভুবনে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি সুমন মেকার। এবং আবার বলছি ঠিকানা, জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, এস এন্টারপ্রাইজ, সাতবাড়িয়া বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। এবং স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।